কখনো কি ভেবেছেন, যে জায়গাটিকে সবচেয়ে পবিত্র মনে করা হয়, সেখানে যদি পাপ লুকিয়ে থাকে? যেখানে ভক্তির প্রতিধ্বনি হওয়ার কথা, সেখানে যদি কারো চিৎকার চাপা দেওয়া হয়? এই গল্পে আছে একটি মন্দির, মন্ত্র, আস্থা আর একজন পণ্ডিত, যিনি বাইরে থেকে সাধু, কিন্তু ভেতরে শয়তান। একজন এমন হিংস্র পশু, যিনি নারীদের দুর্বলতা ও নিষ্পাপতার সুযোগ নিয়ে তাদেরকে নিজের কামনার শিকার বানাতেন। গ্রামের মানুষ তাকে অন্ধের মতো ভরসা করত, কিন্তু সেই ভরসার পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। বছরের পর বছর ধরে মন্দিরের পেছনে একটি রহস্য চাপা পড়েছিল, আর যখন সেই রহস্য উন্মোচিত হল, তখন শুধু গ্রাম নয়, মানবতাও কেঁপে উঠল। মন্দিরের দোরগোড়ার পেছনে লুকিয়েছিল সেই পাপ, যা বছরের পর বছর ধরে পূজার আড়ালে পুষ্ট হয়েছে। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো মন্দির, শান্ত, পবিত্র আর মানুষের আস্থার কেন্দ্র। সেই মন্দিরের পেছনে ছিল একটি ঘর, যা বাইরে থেকে খুবই সাধারণ দেখাত, কিন্তু ভেতরে ছিল তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। সেখানেই থাকতেন পণ্ডিত রামপ্রসাদ, 70-75 বছরের এক বৃদ্ধ, যার চোখে ছিল এক অদ্ভুত ঝকঝকে ভাব আর কথাবার্তায় এমন মিষ্টতা যে মানুষ অজান্তেই তার দিকে টানা পড়ত। গ্রামের লোকেরা তাকে নেক, বিদ্বান ও সাধু মনে করত। মহিলারা তার কাছে প্রসাদ নিতে যেত, আর তিনি বলতেন, এই প্রসাদ তোমার সব কষ্ট দূর করে দেবে। কিন্তু আসল সত্য ছিল, এই প্রসাদ আসলে তার কামনার একটি ছলনা ছিল। তিনি নারীদের ভাবনার সাথে খেলতেন, তাদের দুর্বলতা বুঝতেন আর তারপর তাদের সম্মানকে নিজের কামনার বলি করে দিতেন। তিনি এতটাই ধূর্ত ছিলেন যে কেউ তার উপর সন্দেহ পর্যন্ত করেনি। গ্রামে তার ভাবমূর্তি ছিল একজন ধার্মিক ও আদর্শ মানুষের, কিন্তু তার ঘরের দেয়ালের পেছনে লুকিয়েছিল এক কালো সত্য, যা কেউ দেখেনি, তবে কিছু মুখে তার ছায়া স্পষ্ট দেখা যেত।
সেই গ্রামে থাকত একটি মেয়ে, সবিতা। সবিতা ছিল এক গরিব কৃষকের মেয়ে, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল উদ্দীপনা। নিষ্পাপতা ছিল তার পরিচয়। সে ভালোবাসত বিজয় নামের এক সরল দোকানদারকে, যার দোকান ছিল গ্রামের মাঝখানে। বিজয়ের সততা ও পরিশ্রম তাকে গ্রামের সবার প্রিয় করে তুলেছিল। সবিতা আর বিজয়ের প্রেমের গল্প গ্রামের বটগাছের নিচে আর ক্ষেতের ধারে ফুটে উঠছিল। কিন্তু সবিতার বাবা মনোহরলাল এই সম্পর্কে তীব্র বিরোধী ছিলেন। তিনি মনে করতেন, একটি ধনী পরিবারে মেয়ের বিয়ে দিয়ে তিনি তার পরিবারকে দারিদ্র্য থেকে মুক্ত করতে পারবেন। এমন সময় একদিন সবিতার মা লক্ষ্মী বললেন, পণ্ডিতজির কাছে যা বেটি, তার প্রসাদ অলৌকিক। তুই যদি মনের কথা বলিস, তিনি নিশ্চয়ই কোনো পথ বের করবেন।
সবিতার এই কথা হজম হয়নি। তার কখনোই পণ্ডিতের উপর ভরসা ছিল না। গ্রামে অনেক মহিলার সম্পর্কে কানাঘুষো শোনা যেত, যারা তার কাছে গিয়েছিল এবং ফিরে আসার সময় তাদের মুখে এক অদ্ভুত নীরবতার ছায়া দেখা যেত। কিন্তু কেউ কখনো খোলাখুলি কিছু বলেনি। লক্ষ্মীর জেদের কাছে সবিতাকে নতি স্বীকার করতে হলো, আর এখান থেকেই সে এমন এক পদক্ষেপ নিল যা তার জীবনের দিশা পাল্টে দিল। এক বর্ষার দিনে সবিতা মন্দিরের দিকে রওনা হল। সে নীল শাড়ি পরেছিল, যা তার সৌন্দর্যকে আরও উজ্জ্বল করছিল। বৃষ্টির ফোঁটা তার মুখে পড়ছিল আর তার হৃদয় ধুকপুক করছিল। মন্দিরের কাছে রামপ্রসাদ তার ঘরে বসেছিলেন। সবিতাকে দেখেই তিনি হেসে স্বাগত জানালেন, আয় বেটি, কি সমস্যা? তার কণ্ঠে ছিল এক অদ্ভুত মিষ্টতা। সবিতা দ্বিধার সাথে তার গল্প বলল। সে জানালো যে সে বিজয়কে ভালোবাসে, কিন্তু তার বাবাই সম্পর্কের বিরুদ্ধে। রামপ্রসাদ মাথা নাড়লেন এবং বললেন, এ তো খুব ছোট ব্যাপার সবিতা, আমার প্রসাদ তোর জীবন বদলে দেবে। এই নে, আর এর জন্য তোকে আমার কথা মানতে হবে। তিনি সবিতাকে প্রসাদ দিলেন এবং বললেন, তোর দুঃখ আর কষ্ট দূর হয়ে যাবে, তবে এর জন্য একটি বিশেষ পূজা রাতে একা করতে হবে, তুই কাউকে বলবি না। সবিতার হৃদয় ধকধক করতে লাগল। তার রামপ্রসাদের নিয়তের ওপর সন্দেহ হল। সে জিজ্ঞেস করল, এই পূজা কি দিনের বেলায় হতে পারে না? রামপ্রসাদ হেসে বললেন, বেটি, জাদু তো রাতেই হয়, তুই চিন্তা করিস না, আমি তোর ভালোই চাই।
সবিতা বাড়ি ফিরে এলো, কিন্তু তার মন অস্থির ছিল। সে বিজয়ের সাথে বটগাছের নিচে দেখা করল এবং সব কথা বলল। বিজয় রাগে ফেটে পড়ল। সে বলল, সবিতা, এই পণ্ডিত কোনো ভালো মানুষ নয়, গ্রামে তার সম্পর্কে কথা চলে, তুই তার কাছে আর ফিরবি না। কিন্তু সবিতা বলল, বিজয়, যদি আমরা তাকে উন্মোচন না করি তাহলে সে নারীদের তার ছলনায় ফাঁসাতে থাকবে। আমাকে একটা পরিকল্পনা করতে হবে। সবিতা বিজয়ের সাথে মিলে একটি পরিকল্পনা তৈরি করল। সে রাতে রামপ্রসাদের কাছে যাবে, কিন্তু এবার সে একা ছিল না। বিজয়, গ্রামের পঞ্চকৃষ্ণা আর তার বন্ধু অর্জুন লুকিয়ে তার সুরক্ষার জন্য উপস্থিত ছিল। রাত হল। সবিতা তার মায়ের কাছ থেকে লুকিয়ে মন্দিরের দিকে পা বাড়াল। বৃষ্টি তখনও চলছিল আর তার ওড়না ভিজে গিয়েছিল। রামপ্রসাদ তার ঘরে বসে তার অপেক্ষায় ছিলেন। সবিতাকে দেখে তিনি হেসে বললেন, আয় সবিতা, আজ তোর প্রেমের স্বপ্ন সত্যি হবে। তিনি পূজা শুরু করলেন এবং প্রসাদ দিলেন। বললেন, তোর দুঃখ আর কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু তার চোখ সবিতার উপর স্থির ছিল। তিনি যখন সবিতার কাছে এলেন এবং তার হাত ধরার চেষ্টা করলেন, সবিতা জোরে চিৎকার করে উঠল, এটা কি করছেন পণ্ডিতজি? ঠিক তখনই বিজয়, কৃষ্ণা আর অর্জুন ঘরে ঢুকল। রামপ্রসাদ ঘাবড়ে গেলেন। তিনি পালানোর চেষ্টা করলেন, কিন্তু গ্রামের লোকেরা তাকে ধরে ফেলল। সবিতা সবাইকে রামপ্রসাদের আসল চরিত্র জানাল, যে তিনি প্রসাদের নামে নারীদের ঠকাতেন। গ্রামের লোকেরা তাকে শাস্তি দিল এবং গ্রাম থেকে বিতাড়িত করল।
সবিতার সাহসের গল্প গ্রামে বিখ্যাত হয়ে গেল। সবিতার বাবা মনোহরলালও বিজয়ের সাথে তার বিয়ে মেনে নিলেন। এক বছর পর সবিতা আর বিজয়ের বিয়ে হল। বিয়ের দিন বিজয় সবিতার হাতে একটি রূপোর কঙ্কন পরাল, যা ছিল প্রেমের বন্ধন, কোনো পণ্ডিতের চালাকিন নয়। সবিতা ঘর সামলাল এবং গ্রামের মহিলাদের সেলাই ও কুশলকর্ম শেখাতে লাগল। বিজয় তার দোকান বাড়াল আর দুজনের প্রেম প্রতিদিন আরও গভীর হতে লাগল। কিন্তু রামপ্রসাদের গল্প এখানেই শেষ হয়নি। তার মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়া হয়েছিল, কিন্তু তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সবিতা ও গ্রামের লোকদের সাথে হিসাব চুকিয়ে নেবেন। এক বছর পর গ্রামে একটি নতুন গুজব ছড়ালো। এক নতুন পণ্ডিত শঙ্কর দাস গ্রামের কাছে একটি ছোট আশ্রমে থাকতে এসেছিলেন। তার বয়সও ছিল 70 থেকে 75 বছর, কিন্তু তার মুখ ছিল আকর্ষণীয়। তিনি মহিলাদের প্রসাদ দিতেন এবং বলতেন, তোমার দুঃখ আর কষ্ট দূর হয়ে যাবে। গ্রামের মহিলারা তার দিকে টানা পড়তে লাগল। সবিতা এইসব সময় সন্দেহ করল। সে বিজয়কে বলল, এই শঙ্কর দাস কোনো নতুন পণ্ডিত নয়, আমার মনে হয় এটা রামপ্রসাদের নতুন চাল। বিজয় হেসে বলল, সবিতা, তোর সন্দেহ এখন প্রত্যেক নতুন পণ্ডিতের উপর পড়ে। তবে ঠিক আছে, আমরা তদন্ত করব। সবিতা তার বান্ধবী প্রীতিকে সঙ্গে নিল, যে ছিল গ্রামের এক সাহসী ও চতুর মেয়ে। প্রীতি শঙ্কর দাসের আশ্রমে গেল। সে একটি সাধারণ শাড়ি পরল এবং সমস্যার ভান করল। শঙ্কর দাসের সাথে দেখা করে সে বলল, পণ্ডিতজি, আমার বিয়ের চিন্তা হচ্ছে। আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ছেলের পরিবার মানা করে দিয়েছে। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? শঙ্কর দাস তাকে প্রসাদ দিলেন এবং বললেন, তোমার দুঃখ আর কষ্ট দূর হয়ে যাবে, তবে এর জন্য একটি বিশেষ পূজা রাতে একা করতে হবে। প্রীতি মাথা নাড়ল এবং সবিতাকে গিয়ে সব কথা বলল। সবিতার সন্দেহ নিশ্চিত হল। সে বলল, এটা রামপ্রসাদই, নাম বদলেছে কিন্তু চাল একই।
সবিতা, বিজয়, প্রীতি আর গ্রামের সম্মানিত লোকদের সাথে একটি পরিকল্পনা তৈরি করল। তারা শঙ্কর দাসকে ধরে পুলিশের হাতে তুলে দিতে চায়। সবিতা নিজের রূপ বদলাল, একটি পুরনো শাড়ি পরল এবং মুখ ওড়না দিয়ে ঢেকে নিল, যাতে শঙ্কর দাস তাকে চিনতে না পারে। সে আশ্রমে পৌঁছাল এবং বলল, পণ্ডিতজি, আমার বিয়ে হয়েছে এক বছর, কিন্তু আমার স্বামী এখন আমাকে ভালোবাসে না। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? শঙ্কর দাস সবিতাকে দেখলেন। তার চোখে ছিল সেই একই ঝকঝকে ভাব যা রামপ্রসাদের ছিল। তিনি প্রসাদ দিলেন এবং বললেন, তোমার দুঃখ আর কষ্ট দূর হয়ে যাবে, শুধু তোকে রাতে একটি পূজার জন্য একা আসতে হবে। সবিতা বুঝে গেল এটা সেই পুরনো চাল। সে শঙ্কর দাসকে বলল যে সে রাতে আসবে। কিন্তু এবার সবিতা পুরো গ্রামকে তার পরিকল্পনায় সামিল করল। সে পঞ্চকৃষ্ণা, বিজয়ের বন্ধু অর্জুন এবং তার বাবা মনোহরলালকেও জানাল। রাত হল।
শঙ্কর দাস তার আশ্রমে সবিতার অপেক্ষায় ছিলেন। যখন সবিতা এলো, সে তার ওড়না সরাল। শঙ্কর দাস হতবাক হয়ে গেলেন। তিনি সবিতাকে চিনে ফেললেন এবং চিৎকার করে উঠলেন, তুমি তুমি সেই মেয়ে যে আমাকে গ্রাম থেকে তাড়িয়েছিল? সবিতা হেসে বলল, হ্যাঁ রামপ্রসাদ, বা এখন শঙ্কর দাসও বলাও, তোমার চালাকি আর চলবে না। ঠিক তখনই বিজয়, কৃষ্ণা, অর্জুন আর গ্রামের লোকেরা আশ্রমে ঢুকল। শঙ্কর দাস পালানোর চেষ্টা করলেন, কিন্তু গ্রামের লোকেরা তাকে ধরে ফেলল। সবিতা সবার সামনে বলল, এই সেই রামপ্রসাদ যে নাম বদল করে আবার আমাদের গ্রামের নারীদের ঠকাতে এসেছিল। গ্রামের লোকেরা শঙ্কর দাসকে পুলিশের হাতে তুলে দিল। এবার প্রমাণ এতটাই পোক্ত ছিল যে তিনি জেলের শিকার পেছনে চলে গেলেন। সবিতার সাহসের গল্প আবার গ্রামে প্রতিধ্বনিত হল। প্রীতি সবিতাকে বলল, তুই কোনো সাধারণ মেয়ে নোস সবিতা, তুই আমাদের সবার জন্য একটি মশাল। সবিতা আর বিজয়ের প্রেমের গল্প আরও মজবুত হল। এক রাতে যখন বৃষ্টি হচ্ছিল, বিজয় সবিতাকে তাদের বাড়ির ছাদে ডাকল। সে সবিতার হাতে একটি রূপোর কঙ্কন দিল। বিজয় বলল, সবিতা, এটা আমার প্রেমের প্রতিজ্ঞা। তুই শুধু আমার জীবনই বাঁচাসনি, পুরো গ্রামকে একজন ধোকাবাজের হাত থেকে মুক্তি দিয়েছিস। সবিতার চোখ জল এলো। সে কঙ্কন পড়ল এবং বিজয়ের গলা জড়িয়ে ধরল। বৃষ্টির ফোঁটার মাঝে দুজনে চিরকাল একসাথে থাকার প্রতিজ্ঞা করল। এবার আমরা আপনাদের আরেকটি ধোকার গল্পের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যেখানে সত্যের জয় হয়েছে এবং প্রতারণার মুখোশ উন্মোচিত হয়েছে। চলুন শুরু করি পরবর্তী গল্প। গ্রামে কয়েক মাস ধরে এক নতুন ব্যক্তি এসেছিল, যে নিজেকে স্বামী বেদান্ত বলত। তার লম্বা সাদা ধুতি, ঝকঝকে কপালের তিলক আর মিষ্টি কথাবার্তা শুনে গ্রামের লোকেরা তাকে একজন পবিত্র ব্যক্তি মনে করতে শুরু করেছিল। তিনি দাবি করতেন যে তার কাছে একটি অনন্য মন্ত্র আছে, যা দিয়ে সব সমস্যা দূর হয়ে যায়। স্বামী বেদান্ত অনেক গ্রামবাসীর কাছ থেকে টাকা নিয়ে বলতেন, আমার বিশেষ অনুষ্ঠানে তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। কিছু লোক এতে বিশ্বাস করল, আবার কিছু লোক সন্দেহ ছিল। কিন্তু নেহা, যে ছিল গ্রামের শিক্ষিত ও বুদ্ধিমান যুবতী, তার মনে হচ্ছিল এটা ঠিক নয়। সে জানত কেউ এত সহজে অলৌকিক কিছু করতে পারে না। নেহা তার ভাই রাহুল এবং ভাবি সঙ্গীতাকে সঙ্গে নিয়ে স্বামী বেদান্তের প্রতিটি কার্যকলাপের ওপর নজর রাখতে শুরু করল। একদিন নেহা দেখল স্বামী বেদান্ত একটি পুরনো মন্দিরের কাছে অন্ধকারে কারো সাথে গোপনে কথা বলছেন। সে তৎক্ষণাৎ সেখানে গেল এবং লুকিয়ে তাদের কথা শুনতে লাগল। সে জানতে পারল যে স্বামী বেদান্তের আসল নাম বিক্রম এবং সে শহরের এক কুখ্যাত অপরাধী, যে অনেক জায়গায় প্রতারণার অভিযোগ থেকে বাঁচতে এখানে এসেছে।
নেহা গ্রামের লোকদের সত্য জানানোর চেষ্টা করল, কিন্তু অনেকে তার কথায় বিশ্বাস করল না। তারা স্বামী বেদান্তকে একজন সত্যিকারের সাধু মনে করতে শুরু করেছিল।
স্বামী বেদান্ত ধীরে ধীরে গ্রামের লোকদের তার জালে ফাঁসাতে শুরু করলেন। তিনি নকল অনুষ্ঠানের নামে হাজার হাজার টাকা নিলেন এবং গ্রামের জমির কাগজপত্র সংগ্রহ করতে লাগলেন। তার চালাকি এতটাই ছিল যে তিনি গ্রামের বয়স্ক ও প্রভাবশালী লোকদেরও প্রভাবিত করেছিলেন। এর ফলে গ্রামে তার বিরুদ্ধে কথা বলা কঠিন হয়ে পড়েছিল। একদিন নেহা তার ভাবি সঙ্গীতার সাথে পরিকল্পনা করল। তারা গ্রামের কিছু যুবক ভাইদের সাথে মিলে স্বামীর মিথ্যার মুখোশ উন্মোচন করার সিদ্ধান্ত নিল। নেহা ও তার সঙ্গীরা স্বামীর কুঁড়েঘরের আশপাশে লুকিয়ে তার প্রতিটি কাজ রেকর্ড করল। তারা শুনল যে স্বামী তার দলের লোকদের সাথে টাকা ও জমির লেনদেন করছে। তারপর এক রাতে নেহা ও রাহুল স্বামীর মিথ্যার প্রমাণ নিয়ে গ্রামের পঞ্চায়েতে তার মুখোমুখি হল। গ্রামের লোকেরা প্রথমে হতবাক হয়ে গেল, কিন্তু যখন নেহা ভিডিও দেখালো এবং প্রমাণ পেশ করল, তখন সবাই সত্য উপলব্ধি করল। স্বামী বেদান্ত রাগে নেহার ওপর হামলা করার চেষ্টা করল, কিন্তু গ্রামের যুবকরা সময় মতো নেহার সাহায্যে এগিয়ে এলো। এই ঘটনায় গ্রামে স্বামীর বিরুদ্ধে রাগ আরও বেড়ে গেল। পুলিশকে জানানোর পর স্বামী বেদান্তকে গ্রেপ্তার করা হলো। তদন্তে জানা গেল, তিনি অনেক রাজ্যে প্রতারণা ও জমি হাতিয়ে নেওয়ার মামলায় পলাতক ছিলেন। স্বামীর চলে যাওয়ার পর গ্রামে আবার শান্তি ফিরে এলো। নেহার সাহস ও বুদ্ধিমত্তার গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল। নেহা পঞ্চায়েতে বলল, কোনো প্রতারক যতই চালাক হোক না কেন, সত্য সামনে চলে আসে। আমাদের সবসময় নিজেদের সাহস ও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ধোকায় পড়ো না, কারণ সবচেয়ে বড় জাদু আমাদের নিজেদের হৃদয় ও মনে থাকে। সেই দিন থেকে গ্রামের নারী ও যুবকরা নিজেদের শক্তিশালী করল এবং সিদ্ধান্ত নিল যে বাইরে থেকে আসা কোনো প্রতারককে গ্রামে পুষতে দেবে না।
শেষ পর্যন্ত এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই যে আস্থা ততক্ষণ পবিত্র যতক্ষণ তা সত্য ও ভালোর জন্য ব্যবহৃত হয়। কিন্তু যখন কেউ সেই আস্থার মুখোশ পরে মানুষকে বিভ্রান্ত করতে শুরু করে, তখন সে মানুষ নয়, একটি সামাজিক দানব হয়ে ওঠে। এমন মানুষদের চিনতে, তাদের প্রশ্ন করতে এবং তাদের সত্য সামনে আনা আমাদের দায়িত্ব। সবিতার মতো সাহসী নারীদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে যখন মানুষ নিজের আত্মবিশ্বাস ও সঠিক চিন্তার সাথে দাঁড়ায়, তখন কোনো মিথ্যা বেশি দিন টিকতে পারে না। এই গল্প শুধু একজন প্রতারকের নয়, বরং প্রতিটি সেই ব্যক্তির জন্য একটি সতর্ক বাণী যে কারো বিশ্বাসের সুযোগ নেওয়ার কথা ভাবে। আর এটি তাদের প্রতি শ্রদ্ধা যারা কণ্ঠ তুলে সত্যের পক্ষে দাঁড়ায় এবং সমাজকে অন্ধবিশ্বাস থেকে বের করে।